Hey hi everyone and welcome back to my daily vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি কিন্তু অনেক ভালো আছি। সকাল দিকে অনেকটা বৃষ্টি হওয়ার পর দেন ওয়েদারটা অনেকটাই ঠিক হয়ে গেছে, আকাশটাও পরিষ্কার হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠে গিয়েছিলাম, তারপর আমার ভাগ্নে এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে আমি এইভাবে করে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করছিলাম। তারপর ইনিও ঘুম থেকে উঠে গেছে আর বিছানাতেই আছে এখনও, এখানেই খেলা শুরু করে দিয়েছে, বিছানা থেকে এখনও বেরই হয়নি। এই তো সকাল সকাল আরেকজনও চলে এসেছে এখানে দেখা করার জন্য। পাকুসোনা এখন জানালা দিয়ে ওর হাতটা নিয়ে এরম তাই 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 করছে, ওর এটাই খেলা, ও সবার সাথে এইটা করে। বাই the way, আমি যে ভয়েস অ্যাড করছি ভ্লগের মধ্যে বৃষ্টির আওয়াজ আসছে, কারণ এখানে বৃষ্টি কমছেই না, তো আমার এইভাবে ভয়েস ওভারটা দিতে হচ্ছে, কিচ্ছু করার নেই। তারপর এখানে আমি পাকুসোনাকে খাওয়াচ্ছিলাম। পাকুসোনা এখন খাচ্ছে ভাত আর মাছ ভাজা। তারপর এই যে আয়নার মধ্যে যে ঝুলগুলো লাগায় সেটা আমি এখানে জট লেগে গেছে, ঠিক করছিলাম, এটা ধুয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছিলাম যখন লকডাউন ছিল, আরও অনেক কিছুই বানিয়েছিলাম। আর এখানে ফুলের টব আর ফুলগুলো যে দেখছো, এগুলো সব ধোয়ার জন্য নিয়ে আসা হয়েছে। আর এই ফুলের টবগুলো কিন্তু আমার দিদি নিজে হাতে বানিয়েছে। আরও কয়েকটা আছে আমাদের বাড়িতে, আমাদের বাড়ির জন্য বানিয়েছিল, দু তিনটে আমাদের বাড়িতেও আছে। আর এইদিকে দেখো ধোয়া কাচা স্টার্ট হয়ে গেছে, অলরেডি অনেকদিন আগে হয়ে গিয়েছিল, কিন্তু এত বৃষ্টি, অনেক ধোয়া কাচা বাকি রয়ে গেছে, সেই জন্য আকাশ পরিষ্কার হতে না হতেই সব জামা কাপড় বের করা হয়েছে। আর পুজোর আগে যে কতটা ধোয়া কাচা থাকে, যারা যারা নিজেদের বাড়িতে পুজো করো তারা খুব ভালো করেই জানো। এদিকে আমি স্নান করে নিয়েছিলাম, তারপর আমার ভাগ্নে একটা আইসক্রিম নিয়ে এসেছিলো, সেটাই খেয়েছি। তারপর এইদিকে স্নান করে যে জামা কাপড়গুলো ছিল সেগুলোই উপরে মেলতে নিয়ে এসেছি। তো রোদ মোটামুটি কিন্তু ভালোই উঠে গেছে, আশা করি সব জামা কাপড় আজকের মধ্যে শুকিয়েই যাবে। এই ব্লগটা ছিল বৃহস্পতিবারের, আর আমি এটা শুক্রবারে ভয়েস ওভার দিতে বসেছি। তো আজকের ব্লগটাও আসবে, এই ব্লগটা পোস্ট করবো, দেন রাতের মধ্যে আজকের ব্লগটাও চলে আসবে। তো তোমরা কারা কারা আমার ব্লগগুলো দেখছো, ভালো লাগছে কার কার, তো একটু কমেন্ট করে আমাকে জানিও। এইদিকে আমি জামা কাপড় ধুতে গিয়ে একটা কাণ্ড করে ফেলেছি। আমি আমার গেঞ্জিটার মধ্যে আর একটা নাইটির রংটা ভরিয়ে ফেলেছি। নতুন গেঞ্জিটা আমার নষ্ট হয়ে গেল। এই কাজটা যদি মা করতো তো মার সাথে তো আমার তুমুল ঝগড়া লেগে যেত। তারপর দেখো দুপুরবেলা খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছিলাম, দেন আমি চুলটা শুকাতে এসেছি ওপরে, এখানে ভালো রোদ পড়ছে। তারপর ইনু এসেছে, কারণ আমরা এখানে একটু রিলস ভিডিও এগুলো করব, তো আমার ভাগ্নেকেও নিয়ে এসেছি, ওর সাথেও রিলস করব।
তো তারপর দেখো ওয়েদারের অবস্থা কি হয়ে গিয়েছে, মানে কখন বৃষ্টি পড়ছে আর রোদ উঠছে কিচ্ছু বলা যাচ্ছে না। আর এত জামা কাপড় সব মেলা হয়েছে, এই আকাশের অবস্থা দেখে তো আমি সব তুলে ফেলছি। এত কষ্ট করে ধোয়া হয়েছে, সব কিছু একদম ভিজে যাবে, সেই জন্য এগুলো ঝটপট আমি তুলে নিয়েছি গামলাটার মধ্যে। দেন এগুলোকে নিচে নিয়ে গিয়ে মেলে দেবো। এরই মধ্যে আমি আরেকটা ড্রেসেও রং ভরিয়ে ফেলেছি যখন এই জামা কাপড়গুলো একসাথে রাখলাম। আমার দুটো ড্রেস এখানে নষ্ট হয়ে গেল রং ভরে, এগুলো আর কিচ্ছু করার নেই, উঠবেও না। তারপর এগুলোকে নিয়ে যাচ্ছি নিচে, তো ওকে বললাম একটু হেল্প করে দিতে, এত বড় গামলা তো আমি একা নিচে নামাতে পারবো না। তো দুজন মিলে ধরে এটাকে নিচে নামাচ্ছি, তারপর এগুলোকে মেলে দেবো। দেন সন্ধেবেলা এখানে খেলাম নিমকি। আর এইদিকে আমার ভাগ্নে আজকে বলে ম্যাগি বানাবে, ও ম্যাগি বানানো শিখেছে নতুন। তো বললাম যে চল তাহলে বানা, তোর হাতের ম্যাগিটা আজকে খাই। তো ম্যাগি বানিয়ে নিয়ে এসেছে, ভীষণই ভালো হয়েছে খেতে। তারপর এইদিকে আইসক্রিম নিয়ে এসেছিলো, নলেন গুড়ের আইসক্রিম, ভীষণই স্বাদ খেতে, সত্যি আমার মুখে এখনও লেগে আছে আইসক্রিমটা, অসাধারণ খেতে ছিল। আমি আইসক্রিমটা মনে হচ্ছে আগে খাইনি, প্রথম খেলাম। তারপর এইদিকে আমরা খেলাম টমেটো স্যুপ। তো চলো আজকের আমার ব্লগটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে তাহলে লাইক করে দেন। দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।